দোকানদার ভাই, পানি আসেনি? পানি?
পানি হ্যাঁ আছে তো।
হ্যাঁ, একটা এক- একটা পানি দেন আমার তাড়াতাড়ি। ওইখানে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হইয়া খুব গুরুতর অবস্থা, পানি লাগবো।
ভাই, আমার কাছে তো ছোট বোতল নাই, দুই লিটারের পানির বোতল আছে।
আচ্ছা, দু লিটারের একটা দেন।
আশেপাশে কোনো দোয়ারও নাই, যত চাই তত দেয় নেওয়ান লাগবো, না নিয়ে কোনো উপায় নেই। ভাই, দুই লিটার পানির দাম কিন্তু ছয়শো টাকা পড়বো।
ছয়শো টাকা মানে? দুই লিটার পানি না ভাই, চল্লিশ টাকা।
ভাই, নিলে নেন, না নিলে যান গা, কেসাল করেন না শুধু শুধু।
আমার তো একশো টাকা আছে ভাই, দু লিটার ফাইনটা আমার দেন। বাচ্চাটা খুব গুরুতর অবস্থা, বাঁচছে কিনা জানি না, আমার ফাইনটা ইমার্জেন্সি লাগবো ভাই, একশো টাকা দিয়ে ফাইনটা দেন আমারে।
ভাই, ছয়শো টাকা নিলে নেন, না নিলে যান তো ভাই। এই, কি আই ঘুরতে আই রে।
আচ্ছা তো ভাই দেই, ঠিক আছে, কি করুন দিক করলেন আগে।
দোকানদার ভাই, লোকটা দেখলাম মনে হয় খুব বিপদে পড়ে এসে আপনি দুই লিটার পানি তার কাছে ছয়শো টাকা চেয়েছেন, এটা তো চল্লিশ টাকা। চল্লিশ টাকাও যদি বিক্রি করেন তাও আপনার লাভ হবে। তো মানুষের বিপদে যদি এভাবে অমানবিক কাজ করেন তাহলে দেশ কিভাবে সংস্কার করবে সরকার?
ধর্মিয়া ভাও জ্ঞান দিয়েন না, আমার কথা আমার ব্যবসা করলে চলবো? আমারও তো একটা ছেলে আছে, তার ভবিষ্যতের চিন্তা কি আমার করতে হইব না? আমার ব্যবসা আমার করতে দেন। সংস্কারের কথা কইছেন, এই দেশ জীবন সংস্কার হইতে। হে ভাই, কি হইছে?
ভাই, এই বাচ্চাটা ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, ওই পানি লেগেছে কইছিলাম, এই বাচ্চাটা ওই।
আরে রে, আমার বাচ্চা রে, আরে রে, আরে আমার বাচ্চা রে, তো আমি মাগবে বাড়ি দিলাম বলে রে, আরে আমার বাচ্চা রে।
ও, নিজের বাচ্চা হইলে মাংনা পানি দিবেন, আর অন্যের বাচ্চা হইলে চল্লিশ টাকা পানি ছয়শো টাকা।
ভাই কি হয়েছে, কি সমস্যা? এই বাচ্চার অ্যাক্সিডেন্টের কথা কইছে এতক্ষণ? ও আচ্ছা, তাহলে এই বাচ্চার জন্য পানি চাইছিলেন আর ছয়শো টাকা চাইছে দোকানদার, আর আমি বলাতে আপনি আমার সাথে খুব উত্তেজিত, অথচ এখন নিজের বাচ্চা দেখে কইতাছেন যে আপনার বাচ্চা হইলে পরে তো কোনো টাকাই লাগতো না, বাংলায় দিয়ে দিতেন। তো অন্যের বাচ্চা বিপদে পড়লে, একটা অ্যাক্সিডেন্ট হইলে আপনারা সুযোগে সদ্ব্যবহার করবেন, চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চাইবেন, আবার আমি বলাতে আমার ধমক দিলেন।